প্রিয় দর্শক, আজ দশই জুন মঙ্গলবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভোটের আগেই বিরাট চাল, ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদকের পদ দিল তৃণমূল। করোনা মোকাবিলায় নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে মমতা, আবার কি হতে পারে লকডাউন? সব্যসাচী এলেন সংগঠনে, এবার কি চিরঞ্জিতকে সরিয়ে বারাসাতে তিনিই প্রার্থী? কি লেখা হলো দেওয়ালে? তৃণমূলে যোগ দিয়েই বড় দায়িত্ব পেলেন শঙ্কর, ছাব্বিশের ভোটের আগে কাকলিকেও বড় পদে বসালো দল। এবার আসছি বিস্তারিত খবরে। ছাব্বিশের ভোটের আগে বড় চমক তৃণমূলের। ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদকের পদ দিল তৃণমূল। এমন জল্পনা অবশ্য ছিল আগে থেকেই। রমজান মাসে পরপর দুদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গিয়েছিল কাসেমকে। তারপর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল, শাসক দলের সঙ্গে কি ফুরফুরা শরীফের রসায়ন বদলাতে চলেছে কাসেমের হাত ধরেই। এর মধ্যেই তৃণমূলের তরফে প্রেস বিবৃতি দিয়ে জানানো হলো, রাজ্য সম্পাদক করা হয়েছে কাসেম সিদ্দিকীকে। তৃণমূলে বড় পদ পেলেন কাসেম সিদ্দিকী। গত মার্চ মাসে ফুরফুরা শরীফে গিয়ে ইফতারে অংশ নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় ফুরফুরার দুই পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে সেখানে দেখা না গেলেও মমতার পাশে দেখা গিয়েছিল কাসেম সিদ্দিকীকে। তার পরের দিনও কলকাতার পার্ক সার্কাসে ইফতারে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেদিনও তার পাশে ছিলেন কাসেম। তারপর থেকেই জল্পনা শুরু হয়, ফুরফুরা শরীফের সঙ্গে কি এবার রসায়ন বদলাতে চলেছে মুখ্যমন্ত্রীর। উল্লেখ্য, গত একুশের বিধানসভা নির্বাচনের আগে আব্বাস সিদ্দিকী গঠন করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেবার বাম কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে আইএসএফ এর হয়ে ভোটে লড়েছিলেন নওশাদ। তারপরই ফুরফুরা শরীফের সঙ্গে দূরত্ব বেড়েছিল তৃণমূলের। কাসেম সিদ্দিকীও একসময় তৃণমূলের বিরোধী ছিলেন, সিপিএম এর ঘনিষ্ঠ ছিলেন তিনি। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকে কাসেম পুরোপুরি আব্বাস এবার নওশাদকে সমর্থন করতে শুরু করেন তিনি। দু হাজার একুশ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকে কাসেম পুরোপুরি নওশাদকে সমর্থন করতে শুরু করেন, কিন্তু বর্তমানে বদলেছে পরিস্থিতি। এর আগে তোয়াহা সিদ্দিকী মন্তব্য করেছিলেন, নওশাদ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না শোনেন তবে তার বিরুদ্ধে ফুরফুরা শরীফ থেকে ভাঙড়ে কোন পীরজাদাকে প্রার্থী করতে পারেন তিনি। আর বর্তমানে কাসেমের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতার জেরে আবারও উঠে আসছে সেই প্রশ্ন। করোনার বাড়বাড়ন্তের মধ্যেই নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে হাজির ছিলেন মুখ্য সচিব মনোজ পান্ত, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ তাবড় স্বাস্থ্যকর্তারা। বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় করোনা নিয়ে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেন। বলেন, সংক্রমণ বাড়লে প্রস্তুত আছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা। এদিনের সাংবাদিক বৈঠকে মমতা বলেন, করোনা আবার হচ্ছে, যদিও দেশের জনসংখ্যার তুলনায় তা নগণ্য, ভয় পাবেন না, সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা কোমরবিডিটিতে আক্রান্ত তারা চিকিৎসা করান। এখনই এটা প্যান্ডেমিক হওয়ার সম্ভাবনা নেই বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে বলে আমার কাছে খবর আছে। তবে আক্রান্তদের জন্য যা যা প্রয়োজন তা হাসপাতালগুলিতে মজুত আছে।
যাদের প্রয়োজন হবে তারা সরকারি হাসপাতালে এলে সব রকম সাহায্য পাবেন। বলে রাখি, গত কয়েক সপ্তাহ ধরে গোটা বিশ্বে করোনা সংক্রমণ ফের বাড়ছে, বাদ নেই ভারতও। দেশে করোনা আক্রান্তের সংখ্যা ছ হাজার পার করেছে, যার জেরে বিভিন্ন সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় সরকার। এবার করোনা রুখতে উদ্যোগী হল রাজ্য সরকারও। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ঘর গোছাতে শুরু করেছে তৃণমূল। ইতিমধ্যেই একাধিক জেলার সংগঠনের রদবদলের ঘোষণা করা হয়েছে। বীরভূমে যেমন জেলা সভাপতি পদ তুলে দিয়ে নয় সদস্যের কোর কমিটির ওপর আস্থা রেখেছে দল। উত্তর কলকাতা সংগঠনেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। সেগুলির রেশ পুরোপুরি কাটার আগেই ফের সাংগঠনিক স্তরে বেশ কিছু রদবদল করল রাজ্যের শাসক দল। বিজ্ঞপ্তি জারি করে বড় ঘোষণা তৃণমূলের। সোমবার তৃণমূলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উত্তর চব্বিশ পরগনার বারাসত জেলার চেয়ারপারসন ও জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গেই পশ্চিমবঙ্গের রাজ্য মাদার কমিটির নতুন সহ সভাপতি ও জেনারেল সেক্রেটারির নামও জানিয়েছে জোড়াফুল শিবির। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বারাসত সাংগঠনিক জেলার চেয়ারপারসন হচ্ছেন সব্যসাচী দত্ত, জেলা সভাপতি পদে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। সেই সঙ্গে রাজ্য মাদার কমিটির নয়া সহ সভাপতি হলেন সদ্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার এবং জেনারেল সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয়েছে কাসিম সিদ্দিকীকে। উত্তরবঙ্গের দাপুটে নেতা শঙ্কর গত সপ্তাহেই কংগ্রেসের হাত ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এরপর মনে করা হচ্ছিল এই অভিজ্ঞ রাজনীতিককে দার্জিলিং তৃণমূলের জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হতে পারে, তবে তেমনটা হলো না, বরং রাজ্য মাদার কমিটির সহ সভাপতি পদ পেলেন শঙ্কর। উল্লেখ্য, বছর ঘুরলেই বিধানসভা ভোট, আর তার আগে সংগঠন মজবুত করতে একাধিক পদক্ষেপ নিচ্ছে তৃণমূল। এবার কংগ্রেস ত্যাগী শঙ্কর থেকে শুরু করে কাকলি, সব্যসাচী, কাশিমকে বড় দায়িত্ব দিল দল। ভোট যত এগোবে একের পর এক আরো রদবদলের ঘোষণা হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আগামী দিনে আর কাকে কোন দায়িত্ব দেওয়া হয় সেটাই এখন দেখার। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি চরমে উঠবে। আগামী দুদিন আরো তাপমাত্রা বাড়তে পারে। আপাতত বর্ষার অনুকূল পরিবেশ নয় দক্ষিণবঙ্গে, তাই উত্তরবঙ্গে থমকে মৌসুমী বায়ু। উত্তরবঙ্গের দার্জিলিং সহ ওপরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কবে আসবে বর্ষা? আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমী বায়ুর অনুকূল নয় বলে মনে করছেন আবহাওয়াবিদরা। বারোই জুন পর্যন্ত পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলে অনুমান আলিপুর আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির সম্ভাবনা, বাড়বে গরমও। তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম ও অস্বস্তি থাকবে। শুষ্ক ও গরম হাওয়া বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অন্যান্য জেলাতেও গরম ও অস্বস্তি থাকবে। আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বুধবারের পর আবহাওয়া পরিবর্তন হবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার বিকেলের দিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে।
উত্তরবঙ্গের জেলাগুলিতেও বাড়বে তাপমাত্রা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মালদা ও দুই দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আপাতত বৃষ্টির সম্ভাবনা কমবে।
বেজে গিয়েছে বিধানসভা ভোটের দামামা। যদিও বেশ কিছু সময় আগে থেকেই ভোটের জল মাপতে শুরু করেছে সব দলই। এর মধ্যে আবার কালীগঞ্জে হচ্ছে উপনির্বাচন, তাতেই যেন ভোটের উত্তাপ একেবারে চড়ে গিয়েছে। এবার এরই মধ্যে ভাঙড়ে রক্তক্ষরণ আইএসএফ এর। আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে গেলেন শতাধিক কর্মী। রবিবার সকালে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চল থেকে প্রায় শতাধিক আইএসএফ কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। প্রসঙ্গত, বিগত কয়েক মাসে ভাঙড়ে বারবার দেখা গিয়েছে দল বদলের ছবি। কখনো তৃণমূল থেকে আইএসএফ এ, আবার কখনো আইএসএফ থেকে তৃণমূলে। দল বদলের খেলা চলেইছে। তবে বিগত কয়েক মাসের ছবি বলছে, দল বদলের খেলায় নওশাদকে গোল দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত। এবার ফের আইএসএফকে ধরিয়ে দিলেন ভাঙন। তৃণমূলের দাবি, ভাঙড় টু ব্লকের চালতাবেড়িয়া অঞ্চল থেকে আইএসএফ কর্মীরা এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগ দিয়েছেন। শওকত বলেন, কোন রকম চাপ বা ভয় দেখিয়ে এদের দলে টানা হয়নি, স্বেচ্ছায় তাঁরা তৃণমূলে এসেছেন। এরপরে আইএসএফ এর তুলোধনা করে বলেন, আইএসএফ ভাঙড়ে কোনো কাজ করতে পারেনি, এলাকার কোনো উন্নয়ন হয়নি, এমনকি বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও এলাকায় দেখা যায় না। তাই আইএসএফ কর্মীরা এলাকার মানুষের স্বার্থেই তৃণমূলে যোগ দিয়েছেন। এদিন পানাপুকুর গ্রামের একশো ছেষট্টি নম্বর বুথের দুই দাপুটে নেতা রেজাউল মোল্লা ও হাফিজুল মোল্লার নেতৃত্বে শতাধিক কর্মী তৃণমূলে যোগ দেন বলছে শাসক দলই। যদিও তৃণমূলের দাবি মানতে নারাজ আইএসএফ। আইএসএফ এর পক্ষ থেকে এই অভিযোগ খারিজ করে জেলা পরিষদ সদস্য রাইনুর হক জানান, ওই বুথের সদস্য আজাহারউদ্দিন আগেই তৃণমূলে যোগ দিয়েছিলেন। হাফিজুল সক্রিয় কর্মী হলেও পারিবারিক ও জমি সংক্রান্ত বিবাদে জড়িয়ে গিয়েছিল, তাই পুলিশ ও তৃণমূলের চাপে তৃণমূলে যোগ দিয়েছে হাফিজুল। এতে তাঁদের ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে না বলে তার মত। তার আরও দাবি, ভোটের সময় এই ছেলেগুলি আইএসএফকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবে।